I, Mister Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
Ziaur রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়েই মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, এদেশ স্বাধীন হয়েছে, এমনটিই মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। বৃহস্পতিবার নয়াপল্টনে বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, শেখ মুজিবুর রহমান পঁচিশ মার্চ পাকিস্তানি সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে এদেশের জনগণকে একা করে দেন। ছাব্বিশ মার্চ জিয়াউর রহমান চট্টগ্রাম বন্দরনগরী থেকে স্বাধীনতার ঘোষণা করেন। তিনি শুধু ঘোষণা দিয়েই থেমে থাকেননি, রণাঙ্গনে সরাসরি যুদ্ধ করেছেন। ছিলেন এক নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার এবং পরবর্তীতে গঠন করেন জেড ফোর্স।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
তারই ঘোষণার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের সূচনা হয়। আব্দুস সালাম আজাদ আরও বলেন, আজ আবার যখন দেশে গণতন্ত্র নেই, শৃঙ্খলা নেই, তখনই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের হাল ধরেছিলেন। তিনি দেশে বহুদলীয় গণতন্ত্র চালু করেন এবং প্রতিটি সেক্টরে উন্নয়নের কাজ শুরু করেন। তিনি দাবি করেন, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে গণ আন্দোলনের মাধ্যমে তাকে পতন ঘটিয়েছিলেন এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। অথচ আজ সেই তিনবারের প্রধানমন্ত্রীকে মিথ্যা মামলায় ষড়যন্ত্রমূলকভাবে ছয় বছর ধরে আটকে রাখা হয়। এই সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে অতীতে আমরা যেরকম ঐক্যবদ্ধ থেকে ফ্যাসিবাদ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, ঠিক তেমনি আগামীতেও ঐক্যবদ্ধ থেকে আগামীতে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আপনার সরকারের বিরুদ্ধে বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, তাই দ্রুত নির্বাচন দিন, দেশকে ষড়যন্ত্র মুক্ত করুন।